মাজারে গিয়ে মাজারওয়ালার কাছে সাহায্য প্রার্থনা করা যাবে কিনা? শিরক।
আপনি ঠস করে শিরিকের ফতোয়া দেওয়া যায় না। শিরিক বলার আগে অনেকভাবে চিন্তা করতে হয়। শিরিক বলতে গেলে যেমন আমি আল্লাহর ওলির দরবারে এসে বলেছি আমাকে একটা সন্তান দান করেন, আপনি বলে দিলেন কি শিরক হয়েছে। তো আপনি যদি আমাকে বলেন শিরক হয়েছে, আমি আপনাকে জিজ্ঞেস করব শিরক কোথায় হয়েছে, কি কারণে হয়েছে।
এবার অলিকে বলতেছেন, ও আল্লাহর অলি, আমার পাঁচ বছর সন্তান হয় না, আমার বিবির আমার বিবির যেন সন্তান হয়, আপনি সন্তানটা দিয়েন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওটি ক্লিক করেছেন আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের সমাজের মধ্যে প্রায়ই দেখা যায় অনেক মানুষ কি করে পীরের দরবারে বা পীরের দরগাহে যিনি পীর মারা যান সেই পীরের কবরের মধ্যে যায় এবং জিয়ারত করে, জিয়ারত করার পর অনেক কিছু মান্যত করে থাকে, গরু, ছাগল, হাঁস বা মান্যত করে থাকে, আগরবাতি মোমবাতি দিয়ে থাকে। তারপরে আমরা দেখা যায় যে কিছু কিছু মানুষ পীরের দরবারে গিয়ে তার অনেক দিন ধরে তার রোগ রোগ থেকে মুক্ত হইতেছে, রোগ থেকে সুস্থ হইতেছে না, রোগ থেকে সুস্থ হওয়ার জন্য পীরের কাছে সাহায্য চায়, তার সন্তান হইতেছে না, সন্তান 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 পীরের কাছে চায়। এরকমের বিষয়টা নিয়ে আজকের আজকে ভিডিওর উপস্থাপনা আপনার সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করতেছি। এখানে দেখলাম আমরা সাইফুল আজম আল আজহারি সাহেব উনি বলতেছেন যে পীরের দরবারে গিয়ে কেউ যদি সন্তান চায় তাহলে সব বৈধ, কোনো অসুবিধা না, শিরিক হয় না। সে শিরিক না হওয়াটা নিয়ে উনি বিভিন্ন ধরনের যুক্তি যুক্তি এবং মত উনি উনি উপস্থাপন করতেছেন। আসুন আমরা ওনার মতগুলা শুনবো যে সত্যিকারের পীরের দরবারে গিয়ে যদি এরকম চাওয়া যায় তাহলে আমরা সকলে চাবো এবং পীরের দরবারে গিয়ে আমরা সন্তান চাবো, চাকরি চাবো, হ্যাঁ টাকা পয়সা চাবো, রোগ থেকে মুক্তি চাবো, যদি এরকম সত্যিকারের হয়ে থাকে। এই বিষয়টা নিয়ে আমরা সাইফুল আজম আজহারি সাহেবের মুখ থেকে শুনবো। তারপরে পীরের দরবারে গিয়ে চাওয়া যায় কি যায় না এই বিষয়ের উপরও আমরা আমরা আরো তিনজন উলামায়ে কেরামের সাথে মুখ থেকে আমরা শুনবো। ওনারা হলেন ডক্টর inayatullah Abbas সাহেব, ডক্টর ডক্টর মুফতি Arif bin Habib সাহেব, কাজী শেখ ইব্রাহিম সাহেব। এই তিনজনের মুখ থেকেও আমরা এই বিষয়টা নিয়ে আমরা শুনবো। প্রথমে আমরা সাইফুল আজম আল আজহারি সাহেব কি বলতে চাইতেছেন, পীরের দরবারে গিয়ে চাওয়া জায়েজ শিরিক জায়েজ শিরিক হয় না, এ বিষয়টি নিয়ে ওনার উপস্থাপনা কি, আসুন আমরা একটু ধৈর্য সহকারে সংক্ষিপ্ত বিষয় রয়েছে এবার শোনার চেষ্টা করি।
আমাকে বলেন শিরক হয়েছে, আমি আপনাকে জিজ্ঞেস করব শিরক কোথায় হয়েছে, কি কারণে হয়েছে, কোথায় হয়েছে, কি কারণে হয়েছে। আপনি বলবেন আপনি চেয়েছেন সেই কারণে শিরক হয়েছে, আপনি চেয়েছেন সেই কারণে শিরক হয়েছে। তো যদি চাওয়া শিরক হয়, যদি চাওয়া শিরক হয়, তাইলে এই যে জিবরিল আমিনকে মরিয়ম আলাইহিস সালামের কাছে পাঠিয়েছে না, তো মরিয়ম আলাইহিস সালাম বলেন নাই যে আমি আপনার কাছে এসেছি আপনাকে একটা সন্তান দেওয়ার জন্য। রসুল রব্বিক, আমি এসেছি আপনাকে একটা সন্তান দেওয়ার জন্য। শুধু নেওয়ার দেওয়ার মধ্যে শিরক হয় না। শিরক কখন হবে? যিনি বলছেন উনি কি কারণে বলছেন, কি নিয়তে বলছেন, অনেক কিছু ম্যাটার করে, অনেক কিছু ম্যাটার করে। কেন? কারণ হচ্ছে কিছু জিনিস আল্লাহর জন্য নির্দিষ্ট, সেটা বান্দার সাথে কোনোভাবেই শেয়ার করা যায় না। যেমন এবাদত আল্লাহর সাথে নির্দিষ্ট, আপনি কাউকে রূপকভাবেও সিজদা দিতে পারবেন না। আবার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর কোনো শুরু শেষ নাই, আপনি কোনো মানুষ কোনো সৃষ্টির ক্ষেত্রে আকীদা রাখতে পারবেন না। যেমন আল্লাহও গায়েব জানেন, আমার নবীও গায়েব জানেন, কিন্তু দুই গায়েব এক না। আমার নবী হচ্ছেন নিয়েছেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহকে কেউ দেন নাই। আর আমার আল্লাহ আমার নবীকে যা দিয়েছেন সেটা আমার নবীর জন্য যতটুকুন প্রযোজ্য। বুঝতে পেরেছেন? কুল খালেক ও মালিক তো আমার আল্লাহ। এখন আপনি কি ফিতা টেপ দিয়ে মাপতে যাবেন? কথা বললেই শিরক হয়ে যায় না। তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলম আল্লাহর এলম এক না, তো বলতে বলতে শিরক হয় না। যেমন আল্লাহ বলছেন সৃষ্টি আল্লাহ করেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম বলছেন ইন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়র, আমি মাটি থেকে পাখি সৃষ্টি করি, মাটি থেকে পাখি সৃষ্টি করি, সেই পাখির মধ্যে ফু দিয়ে জীবনের সঞ্চার করি। কাজ দুইটাই কার? আল্লাহর। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি করা আল্লাহর কাজ, ফু দিয়ে জীবন সঞ্চার করা আল্লাহর কাজ। তো কাজটা তো এখন ঈসা আলাইহিস সালামও করেছেন, কিন্তু আখলুকু সৃষ্টি, আনফুখু ফু দিয়ে জীবন সঞ্চার করা, ঠিক আছে। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, তোমাদের ঘরে তোমরা যা কিছু জমা রেখেছো আমি না দেখেও বলতে পারি। তো এই তাবৎ কাজগুলা কার? আল্লাহর। এখন ঈসা আলাইহিস সালামও করেছেন, শিরক হয়ে গেছে? হয় নাই। এটা কার মাধ্যমে করেছে? আমার আল্লাহর হুকুমে করেছে, আমার আল্লাহর হুকুমে করেছে। সেই কারণে যত্রতত্র শিরকের ফতোয়া দিলে ফিতনা ফাসাদ হয়। কথাগুলো আমরা অ্যানালাইসিস করব, কথাগুলো আমরা জিজ্ঞেস করব, আপনারা বুঝতে পেরেছেন? তাহলে তৌহিদ এবং রেসালত এতটুকুন বুঝেছেন। এখন রেসালত, রেসালতের চাবি কি? তৌহিদের চাবি তো আছে বুঝলাম, রেসালত, রেসালতের একটা চাবি আছে না? রেসালতের চাবির নাম হচ্ছে মোহাব্বত এবং এতাআত।
বন্ধুগণ, এখানে দেখলাম আমরা সাইফুল আজম আজহারি সাহেব বলতেছেন যে পীরের দরবারে গিয়ে চাওয়া যায়, এটা শিরিক হয় না, এবং চাওয়ার অনেক চাওয়ার বিষয় নিয়ে, এটি চাওয়ার বিষয় নিয়ে উনি খুব সুন্দর সুন্দর কিছু কিছু যুক্তি উনি প্রদর্শন করলেন, যুক্তি উপস্থাপন করলেন। এখানে উনি হযরত মরিয়ম আলাইহিস সালামের কথা উল্লেখ করেন, এখানে হযরত ঈসা আলাইহিস সালামের কথা উনি উল্লেখ করলেন।
এই বিষয়গুলো নিয়ে উনি বলতেছেন যে পীরের দরবারে গিয়ে কোনো কিছু চাওয়া এটা শরীয়ত সম্মত, কোনো অসুবিধা নেই। আসুন এই বিষয়টা কতটুকু যুক্তিসঙ্গত যা যুক্তিসঙ্গত না, কতটুকু শরীয়ত সম্মত তা আজকে আমরা সুস্পষ্ট হয়ে যাব। প্রথম আমরা শুনে শুনে নেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বিষয়টা নিয়ে কি বলেন। আসুন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে বিষয়টা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
কবর জিয়ারত করা যাবে কিনা? জিয়ারতকারীকে কবর পূজারী বলা যাবে কিনা? না, কবর জিয়ারতকারী এক জিনিস আর কবর পূজারী। আল্লাহর ওলিদের কবর জিয়ারত করা সওয়াবের কাজ। শুধু পীরের কবর সওয়াবের কাজ না জিয়ারত করা, নিজের বাপ মার কবর জিয়ারত আরো সওয়াবের কাজ, ঠিক কিনা? আপনার দেখা যায় আউলিয়া কেরামের কবর জিয়ারত করতে দূরে চলে যান, আর বাড়ির পাশে বাপ মা শুয়ে আছে, বছরে একবার কবর জিয়ারত করেন না। আল্লাহর ওলিদের কবর জিয়ারত সওয়াবের কাজ। নেককার ওলিদের কবর জিয়ারত কিভাবে করবেন? সেখানে যে মান্নত করা যাবে না, তোয়াফ করা যাবে না, কবর ধুয়ে পানি খাওয়া যাবে না, আগরবাতি মোমবাতি নেওয়া যাবে না, অলি আল্লাহর কবরে কপাল ঘষাঘষি করা যাবে না, এগুলো হারাম এবং শিরক। যদি যান শুধু জিয়ারত করতে পারবেন। কি করতে পারবেন? জিয়ারত কিভাবে করবেন? আপনি আউলিয়া একরামের কবর যে গেলে সেখানে যে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, বুঝতে পারছেন? তারপরে ফতোয়া শামিতে এসছে, ইয়াকরাউ আয়াতাল কুরসি মাররাতান ওয়াহিদা ওয়া সূরাতাল ইখলাস ইহদা আশারা মাররাত। আপনি একবার আয়াতুল কুরসি পড়বেন, এগারো বার সূরা ইখলাস পড়বেন, তারপরে দরুদ সালাম পড়ে আপনি বলবেন, আল্লাহ যা কিছু পড়লাম তার সওয়াব আমার বাবা মার রুহে বা তোমার অলির রুহে পৌঁছে দাও, এর বাইরে আর কোনো কাজ করা যাবে না। এভাবে আমরা কবর জিয়ারত করি, এটাকে সওয়াবের কাজ মনে করি। কিন্তু কবরে যে যারা মান্নত করে, আগরবাতি মোমবাতি দেয়, তোয়াফ করে, কবরে কপাল ঘষাঘষি করে, তাদেরকে আমরা কবর পূজারি বলি। কথা তো স্পষ্ট, এখানে তো কোনো রাগ ডাক নেই, ঠিক কিনা? মাজারে গিয়ে মাজারওয়ালার কাছে সাহায্য প্রার্থনা করা যাবে কিনা? শিরক। চাইবেন আল্লাহর কাছে, তবে আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করতে পারবেন। জিয়ারতের নিয়ম কি? ওখানে যাবেন, সালাম দিবেন, দরুদ সালাম পড়বেন, সূরা ইখলাস পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সওয়াবটা আল্লাহর ওলিকে দিয়ে দিবেন। এই বাস, এর বেশি কিছু করা যাবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বক্তব্য। উনি এখানে যতগুলো জিনিস যাবে না, কবরে গিয়ে আগরবাতি জ্বালানি, সজদা যাওয়া, কবরে গিয়ে কবর দিয়ে পানি খাওয়া, যতগুলো বলেছেন যাবে না, হ্যাঁ, এবং এবং আওলাদ চাওয়া যাবে না, এসব যতটুকু বলেছেন সবগুলি কবরের মধ্যে বর্তমান চলতেছে। যারা এর এর বিরোধিতা করে তাদেরকে মানুষ গালি গালি গালিগালাজ দেয় এবং বিভিন্ন ধরনের অপবাক্য প্রয়োগ করে। বন্ধুগণ, আপনারা স্পষ্টভাবে শুনলেন যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন কবরে গিয়ে কখনো আওলাদ চাওয়া বা এইসব জিনিস করা যাবে না, এটা হারাম গুনাহের কাজ। আসুন বন্ধুগণ, এবার আমরা বিষয়টা নিয়ে আর একজন শেখ, উনি হলেন মুফতি কাজী ইব্রাহিম সাহেব। আসুন কাজী ইব্রাহিম সাহেব কি কাজী ইব্রাহিম সাহেব কি বলেন উনার বিষয় উনার মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব এবং সঙ্গে সঙ্গে আমরা শোনার চেষ্টা করব মুফতি Arif bin Habib সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন। দুইজনের বক্তব্য রয়েছে, খুব সংক্ষিপ্ত বক্তব্য এবং সংক্ষিপ্ত খুব স্পষ্ট দলিল ভিত্তিক বক্তব্য আমরা শোনার চেষ্টা করব। আশা করি আপনারা বিষয়টা শুনবেন এবং বুঝবেন।
কেউ যদি মাজারে গিয়ে বলে বাবা আমাকে একটা ছেলে দাও, এটা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, অভ্যুত্থান করলো, আল্লাহর বিরুদ্ধে কু করলো। সে আল্লাহ দ্রোহী, ক্ষমাহীন অপরাধে অপরাধী, সে একজন ক্রিমিনাল, সে একজন মহাপাপী। ঠিক না? কেন সন্তান কে দেয়? আল্লাহ দেয়।
আপনার সন্তান হয় না পাঁচ বছর, কয় বছর? পাঁচ দশ বছর আপনার সন্তান হয় না। এখন আপনি শুক্রবার জুমার নামাজ আদায় করে কোন একজন আল্লাহর ওলির কবরে গেছেন, আল্লাহর ওলির কবরে, তো কবর জিয়ারত করতে গেলেন, মাশাআল্লাহ ভালো কথা, জিয়ারত করছেন, করার পর এতক্ষণ দোয়া করছেন আল্লাহর ওলির জন্য, আল্লাহ আপনি তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন, আল্লাহ আপনি আপনার এই ওলিকে আরো মর্যাদা দান করেন। দোয়া এতক্ষণ ওলির জন্য দোয়া করলেন, সব করে দোয়া শেষ করার পর হাত মুইসা দোয়া শেষ করলেন, আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন বইরা শেষ করার পর এবার ওলিকে বলতেছেন, ও আল্লাহর ওলি, আমার পাঁচ বছর সন্তান হয় না, আমার বিবির আমার বিবির যেন সন্তান হয়, আপনি সন্তানটা দিয়েন। অলির জন্য বলছে কারে? সন্তানের জন্য কারে কয়? কি হলো এটা? সূরা শুরা আয়াত নাম্বার উনপঞ্চাশ পঞ্চাশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, আল্লাহ যা চান তা সৃষ্টি করেন। আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দান করেন, কাউকে মেয়ে দান করেন। আল্লাহ চাইলে কাউকে কন্যা দান করেন, আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ চাইলে কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। আছে না এমন? ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ চাইলে ছেলেও দিবেন না, মেয়েও দিবেন না, এই নারীকে বন্ধা রাখবেন, এই ক্ষমতা একমাত্র কার? তো বলেন তো, ছেলে দে মেয়ে দে, ছেলে মেয়ে উভয়টা দেয়, আবার দিবেও না, সব ক্ষমতা কার? এটাই ইল্লাল্লাযীনা আমানু তবে তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান আনছে। ঈমান আনছে, লা ইলাহা ইল্লাল্লাহকে মনে প্রাণে মেনে নিয়েছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, রাতেও আল্লাহ ছাড়া ইলাহ নাই, দিনেও আল্লাহ ছাড়া ইলাহ নাই, আমার ছেলে দেওয়ার ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই, আমার মেয়ে দেওয়ার ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই, ছেলে মেয়ে উভয়টা দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই, আমার ছেলেও হবে না, আমার মেয়েও হবে না, এই ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই, আমার সন্তান হোক না হোক সব একমাত্র একজনের ইশারায় হবে, তিনি আল্লাহ। এটা ইল্লাল্লাযীনা আমানু, আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নিছেন। এবার আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম মুফতি Arif bin Habib এবং কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য। এখানে দেখলাম Arif bin Habib সাহেব বললেন, যদি পীরের দরবারে গিয়ে এরকম কেহ কেহ আওলাদ খুঁজে বা সন্তান খুঁজে তাহলে আল্লাহ সাথে যুদ্ধ ঘোষণা করলো সে। এবং মুফতি Arif bin Habib সাহেব সুস্পষ্ট কোরআনের আয়াত তুলে তুলে বলতেছেন যে কোরআনের মধ্যে সুস্পষ্ট আয়াত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি তাকে চাই তাকে সন্তান দান করি, যাকে চাই তাকে সন্তান দান করি না, যাকে চাই তাকে ছেলে দান করে, যাকে চাই তাকে মেয়ে দান করে, যাকে চাই তাকে বান্দা রাখি। বন্ধুগণ, এই সব সুস্পষ্ট কোরআনের আয়াত থাকতে আমাদের এই এই আজহারি সাহেব, হ্যাঁ, সাইফুল আজম আজহারি সাহেব কিরকম উনি বলতেছেন মানুষকে গুমরাহির পথে পরিচালনা করার চেষ্টা করতেছেন, তাও একটা বড় মেহফিলের মধ্যে, বড় বড় সমাবেশের মধ্যে, অথচ উনি উনি আজহারি আজহার আজহারি ইউনিভার্সিটিতে পড়ে পড়ে এসে মানুষকে অনুভব কত বড় মাপের অলি, কত বড় মাপের পণ্ডিত উনি বলতেছেন, কিন্তু উনি সম্পূর্ণ এক শরীয়ত বিরোধী কাজে, সম্পূর্ণ এক শরীয়ত বিরোধী কাজের প্রতি মানুষকে আকর্ষিত করছেন এবং মানুষকে ধাবিত করতেছেন। এর দায়ী কিন্তু উনি নিজে হবেন এবং জাহান্নামে এর এর জাহান এবং হাসরের ময়দানে উনাকে এর বিনিময় চুকাতে হবে। যত মানুষ এই শিরক কাজে লিপ্ত হবে তত মানুষের গুনাহ বার ওনার উপরে বর্তাবে। বন্ধুগণ, আপনারা এই বিষয় সম্পর্কে আপনারা কি মতামত রয়েছে তা ভিডিও কমেন্টে জানানোর চেষ্টা করবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে যে সাইফুল আজম আজহারি সাহেব কত বড় এক কত বড় একটি অপরাধ করতেছেন সমাজের মধ্যে এবং মানুষকে গুনাহের দিকে ঠেলে দিতেছেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন যাতে আরো সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।